কোরআন তাফসীর থেকে বলছি। আল্লাহ পাক বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। অবশ্যই আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব জালেমদের বিরুদ্ধে। আপনি টের পাচ্ছেন কি বললাম? মামলার বাদী হামজা না, মামলার বাদী আকবর আলী না, মামলার বাদী কে? আরো জোরে বলেন। সরাসরি আল্লাহ নিজে বাদী, নিজে বিচারপতি, নিজে যদি বাদী হয় আপনি তো ছাড় পেয়ে যাবেন। এই হিসাব করে দুনিয়ার জীবন চালাবেন, যাই করেন যেন আপনার দ্বারা জুলুম হয়ে না যায়।
ঠিক।
ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। এটা হচ্ছে সূরা ইব্রাহিমের বিয়াল্লিশ নম্বর আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ পাক বলেন, নবী আপনি কি মনে করেন যে জালেমদের কোনো খোঁজ খবর আমার নেই? না, সবচাইতে বেশি খবর রাখি আমি জালেমদের প্রতি। এই জন্য জালেমদেরকে আল্লাহ ছাড় দেয়, এটা আল্লাহর বিধান। যখন কোনো মানুষ জুলুম শুরু করে তার ব্যক্তিগত জীবনের উপরে, পরিবারের উপরে, সমাজের উপরে, জনগণের উপরে, যারা জুলুম করবে, এই যে আজ যারা বিভিন্ন উল্টাপাল্টা সিনেমা, উলঙ্গ অর্ধ উলঙ্গ নাচ দেখে নিজেকে কন্ট্রোল করতে পারে না, জৈবন নষ্ট করে ফেলে, এটা নিজের উপরে জুলুম। এই কথা বলছেন না, আপনি মুরব্বী মানুষ ঠিক বলছেন বলতেন, আপনি তো বোঝেন একটু। যুবক মানুষ যদি বলে তো হয়, তো দাড়ি পেকে সাদা হয়ে গেছে বলছে ঠিক, আপনি কি কিছু বোঝেন? যার এই যে বিভিন্ন কাজকর্ম করে যৌবন নষ্ট করছেন, এটা কিন্তু একটা অপচয়, জুলুম। এই জুলুম যারা এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছেন, থামবেন। শুধু আপনার জন্য আমি বলছেন, এটা রেকর্ড হচ্ছে, কালকে সারা দুনিয়ায় ছড়াবে। যারা আজ আকাশ সংস্কৃতির মাধ্যমে, পিন আপ করা পত্রিকার মাধ্যমে বিদেশি সিরিয়ালগুলো দেখে নিজেকে কন্ট্রোল করতে না পেরে যারা শরীরকে ধ্বংস করে ফেলছেন, ওয়ালা তুহলিকু আনফুসাকুম ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। আল্লাহ বলেন, সাবধান, নিজেদেরকে নিজেরা ধ্বংসের ভেতরে ফেলে দিও না। এজন্য নিজের ব্যক্তিগত জীবনে যারা জুলুম করেন, এই জুলুম থামাবেন। অনেকে নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট করে ফেলেন। বিড়ি খেলে যে কয়টা ক্ষতি হয়, তার এক নাম্বার আপনার লাঞ্চ নষ্ট হয়ে যায়। আশা করছি এই ঘৃণিত কাজটা করবেন না। কোন সভ্য, কোন ভদ্রলোক বিড়ি খায় আমি পাইনি। ওরাকে বলে যে হুজুর আমার টেনশন যায় না তাই বিড়ি খায়। আরে বেটা, বিড়ি খেলে টেনশন বাড়ে, আপনার আসল জিনিসই তো নষ্ট হয়ে যাচ্ছে।
পৃথিবীর একটাই মাত্র খাবার আছে যার গায়ে লেখা থাকে যে আমাকে খাবেন না, আমাকে খেলেই ক্যান্সার হবে। পৃথিবীর কোন বিস্কিটের গায়ে যদি লেখা থাকে যে আমাকে খাবেন না, খেলেই মারা যাবেন, কেউ খাবে? বলেন? যত দামি ব্র্যান্ডের বিস্কুট হোক, ওর গায়ে যদি কেউ লিখে দেয় যিনি বানিয়েছে যে এটা খেলেই মরবেন, দোকানদার যদি নিয়ে এসে বলে ভাই ফিরিয়ে দিলাম নেন, দোকানদার মার খাবে। কিন্তু একটাই মাত্র খাবার দেশে চলছে যার উপরে লেখা আছে যে খাবেন না, খেলে ক্যান্সার হবে, এরপরও মানুষ খায়। আমি আশা করছি এটা ছেড়ে দেবেন, কারণ আমাদের এই রাজশাহী, খুলনা, রংপুর এই সমস্ত বিভাগের জন্য এটা ঠিক আছে। এই মাসলা আবার চট্টগ্রামে সিলেটে বললে একটু ঝামেলা, কারণ ওদের ইমাম সাহেবও বিড়ি খায়। আমি দেখেছি ইমাম সাহেব বিড়ি খেয়ে ফেলে দিয়ে আল্লাহ বাবা কি গো, মানে ওদের জন্য একটু মনে হয় হালকা আছে মাসলা। আপনারা যেহেতু যে রাজশাহী বিভাগের মানুষ, এটা ছেড়ে দেবেন বা এটা বদভ্যাস। আমার ভাইরা, সুতরাং যারা জুলুম করে নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, বিশেষ করে জনগণের উপরে। এখানে বহু ছেলের বাবা বসে আছে, ছেলে বিয়ে দেবে, বর যাত্রী নিয়ে যাবে এক দুইশো আড়াইশো, এই মনে করি এটা মেয়ের বাপের উপরে জুলুম। কারণ বরযাত্রী নিয়ে যাওয়া ইসলামে নেই, এটা হিন্দুদের সংস্কৃতি। ইসলামের সংস্কৃতি হচ্ছে অলিমা। কি বললাম? অলিমা ছেলের বাড়ি হয় না মেয়ের বাড়ি? হ্যাঁ, এখানে একটু বুকে হাত দিয়ে বলেন তো, বিয়ের সময় বরযাত্রী গিয়েছেন না অলিমায়? না, একটাও মিলছে না। তার মানে আপনি পরিবারের ওপরে, আপনার স্ত্রীর মা বাবার উপরে জুলুম করেছেন। তাহলে আল্লাহ বললেন যারা জুলুম করে মানুষের উপরে তাদের বিরুদ্ধে আমি নিজে মামলা দেব। এখন দেখেন এদেশে অধিকাংশ মানুষ আমরা আল্লাহর মামলার আসামি। এটা আল্লাহবাদী কেস, উকিল আছে না এখানে, অ্যাডভোকেট আছে, আল্লাহবাদী কেস এটা। আপনার স্ত্রীর যে অধিকার আছে এটা যদি আপনি আদায় না করেন আল্লাহবাদী কেসে পড়বেন। পারিবারিক জীবন থেকে একেবারে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রতিটি জায়গায় সতর্ক থাকা লাগবে। হ্যাঁ, আমি মাজলুম হই অসুবিধা নেই, কিন্তু আমি যেন জালেম হয়ে না যাই। মাজলুম হলে চোখ বন্ধ হতে হতে বিনা বিচারে বিনা হিসাবে।